রাধে রাধে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো দিনটা শুরু করা যাক। আমি চলে এসেছি বাবার ঘরে, যেহেতু মা বাড়িতে নেই তাই বিছনাটা তুলতে এসেছি। আর বাবার ঘরে বিছনাটা পড়ে আছে, তাই ভাবলাম তো চলো ঝটপট করে বিছনাটা আগে তুলে নিই, তারপরে বাকি সব কাজ কমপ্লিট করা যাবে। এখানে বিছনাটা তুলে নিচ্ছি তার জন্য, যেহেতু মা বাড়ি নেই, তোমরা তো জানো আগের ভিডিওতে তো দেখেছো যে মা বাড়িতে নেই। তো তারপরে আজকে সারাদিনের কাজ বাজ তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটাও তোমরা দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো এখন এসেছি হচ্ছে ঘর ঝাড় দিতে, আর ঘর ঝাড় দিয়ে তারপরে হচ্ছে যাব দোকান ঘরে, দোকান ঘরটাও ঝাড়ু দিতে হবে। আর যেহেতু মা বাড়ি থাকলে দোকান ঘরটা মাই ঝাড়ু দেয়, আমি বাকি সব এই সামনের দিকে কাজ বাজগুলো করি। আর এখন তো মা বাড়িতে নেই, আমাকেই করতে হবে দোকানের কাজ বাজগুলো, তাই ঝটপট করে আগে ঘরটাই ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে এখানে ঘরের সিঁড়িগুলো মুছে নিচ্ছি। ঘরের সামনে যেহেতু সকালবেলা হচ্ছে ঘরের সামনে মুছতে হয়, জল দিতে হয়, যেটা আমরা ডেলি করে থাকি। আর দোকান ঘরেও সেই একই কাজ আমার দোকান ঘরেও করব। আর এখন যাচ্ছি হচ্ছে বাবাকে জল দিতে, যেহেতু সকালবেলা গরম জল খাওয়া হয় তার জন্য গরম জল করে বাবাকে জল দিতে যাচ্ছি। আর আমরাও কিন্তু গরম জলই খাই সবাই মিলে। তো এখন গরম জলটা বাবাকে দেবো, যেহেতু পুরোটা গরম দেবো না, হালকা গরম দেবো, আর তার জন্য তার সঙ্গে একটু জল মিশিয়ে দিলাম। তারপরে আবার চা বানাতেও হবে, চা বানিয়ে তারপরে আবার আমাকে বাকি সব কাজগুলো সামলাতে হবে। তো বাবাকে চা দিয়ে এসেছি, আর এদিকে আমি ব্রাশটাও করে নিচ্ছি। আজকে আমার ব্রাশটা করতে একটু দেরি হয়ে গেল, তো তোমরা কিছু মনে করো না, একটু হয় মাঝে সাঝে এই রকম ভুল ভ্রান্তি। তো এটা ভুল না, আমি ইচ্ছা করেই আজকে ব্রাশটা একটু দেরিতেই করলাম। ভাবলাম যে চলো আগে বাকি কাজগুলো করি, তারপরে হচ্ছে ব্রাশটা করব। ব্রাশ করে এখন যাব হচ্ছে দোকানে পুজো দিতে। আর বাসি কাপড় আমার ছাড়াই হয়ে গেছে, বাসি কাপড় আমি ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গেই বাসি কাপড়টা ছেড়ে তারপরে আমি ঘর থেকে বেরোই, তার জন্য আর প্রবলেম হয় না। তারপরে এখানে প্রতিদিনের মতো আমলকি নিয়ে রস করতে বসে গেছি। আমলকির রসটা তোমাদের দাদাভাইকে, মাকে, মা তো বাড়িতে নেই সরি, হচ্ছে ছেলেকে আর আমি খাবো। বাবা খায় না, বাবার হাতে একটু প্রবলেম আছে, তার জন্য বাবাকে দিই না এখন টক জলটা। তো বাবাও মাঝে মাঝে খেত, এখন আমরা তিনজনেই খাচ্ছি। তারপরে চলে এসেছি এইখানে হচ্ছে বেসিনটা পরিষ্কার করতে। বেসিনে না এই পাশে দরজাটা খোলা থাকে, তার জন্য ধুলো ধুলো হয়ে যায়, আর আমার প্রতিদিনই মুছতে হয়। তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো তার জন্য এইখানে আমি ভালো করে এখন ধুয়ে মুছে নিচ্ছি, যেটা আমার করতে হয়। আর এই জিনিসগুলো করলে কি হয় বলো তো, জিনিসগুলো পরিষ্কার হয় আর দেখতেও সুন্দর লাগে। তারপর চলে এসেছি স্নান টান করে পুজো দিতে। আর আমি স্নানটা অনেক সকালেই করেছি আজকে, তার জন্য ভাবলাম চলো ঝটপট করে পুজোটা দিয়ে দিই, যেহেতু বাবা বাড়িতে নেই, বাবা বাজারে গেছে, আর দিদিমাকে দোকানে বসিয়ে রেখে তারপরে আমি এসেছি পুজো দিতে। আর পুজোটা দেওয়ার পরে আমি চলে এসেছি রান্না করতে, আর ছেলে পাশে বসে বই পড়ছে। বাবাকে বললাম যে বাবা তুমি বই পড়ো আর আমি এখানে রান্নাটা কমপ্লিট করি। আর এইখানে আজকে আমি হচ্ছে লাউ চিংড়ি করব। এই দেখো লাউ এনেছে বাবা, লাউ চিংড়ি করবো, মাছের ঝোল করব। তো মাছের ঝোল টোল করা হয়ে গেছে, তারপরে চলে এসেছি রাত্রিবেলা দেখো চা বানাতে। আর রাত্রিবেলা কি বলো তো, আমাদের বাড়িতে না এত লোক আসে, সবার জন্য চা করতে হয়। আর কতবার যে চা করা হয় তোমরা ধারণা করতে পারবা না, ভীষণ পরিমাণে চা করা হয়। তো ঠিক আছে, লোকেদের খাওয়ানো খারাপ না, যে কয়বার আসে মাও যেরকম চা বানায় আমিও সেরকম চা বানিয়ে আজকে দিয়েছি।
তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, ছেলে টিউশনিতে চলে গেছে 3টের সময়। আজকে হচ্ছে শনিবার, ছেলে 3টে থেকে টিউশনি থাকে। 3টের সময় এক জায়গায় পড়ে টোড়ে তারপরে আবার যাই হচ্ছে 5:30টায় আরেক জায়গায়, আর রাত্রে বাড়ি আসবে 9টার সময়। তো ছেলে তো চলে গেছে, আর এখন আমি ঘরে একা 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 বসে আছি। বাবা দোকানে বসে আছে, তো দোকানে লোক আসলে আমি যাচ্ছি, কারণ মা বাড়িতে নেই তোমাদের বলেছি, আর দিদিমা ঘরে আছে। কী হয়েছে বলো তো, সন্ধ্যার থেকে বিশ্বাস করো, সন্ধ্যার থেকে যে কতবার চা বানালাম ধারণা করতে পারবে না। প্রথমে একবার চা বানিয়েছি, কত লোক এসেছে দোকানে, সবাইকে চা দিলাম। তারপরে দিদিমা বলল দুধ চা খাবে, শরীর ভালো না তবুও বলছে দুধ চা খাবে। দিদিমাকে দুধ চা দেওয়া হয় না, তবুও ভাবলাম যে আজকে একটু দুধ চাও দেওয়া যাক, কারণ বয়স হয়ে গেছে তো খেতেও ইচ্ছা করে। এইবার আজকে দিদিমার অবস্থা ভীষণই খারাপ হয়ে গেছিলো। তোমাদের দাদাভাই স্নান করে এসেছে, এবার স্নান করার পরে সিঁড়িতে বসে গায়ে হচ্ছে গ্লিসারিন মাখছিল। এবার দিদিমা ঘর থেকে বেরোচ্ছে, এবার জুতা পরতে গেছে, একটা জুতো পায়ে দিয়েছে, দেওয়ার পরে আরেকটা জুতো পায়ে দিতে পারছে না। এবার তোমাদের দাদাভাই দেখছে যে দিদিমা কি করছে, উনি মাথাটা নিচু করে ওনার মুখটা পুরো বেঁকে গেল। এবার তোমাদের দাদাভাই সঙ্গে সঙ্গে ধরে ফেলেছে যে দিদিমা তো শরীর ভালো লাগছে না। তারপরে মুখটা বেঁকে গেল। এবার আমাকে ডাক দিয়েছে যে মৌ এদিকে আসো, দিদিমার মনে হয় শরীর খারাপ লাগছে। তারপরে আমি গেলাম দৌড়ে, এখন দেখি দিদিমার মানে কথা বলতে পারছে না, এড়ায় এড়ায় কথা বলছে। তারপরে ঘরে তোমার দাদাভাই কোলে করে নিয়ে গেল, হাঁটতে পারছে না, কোলে করে ঘরে নিয়ে গেল, ঘরে গিয়ে বসিয়ে রাখলো, শোয়ালো না, মানে একটু স্ট্রোক মতন হয়ে গেছিলো। তো ওষুধগুলো ঠিক মতনই খাচ্ছিল। কী হয়েছে তো বলো তো, আগে একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমার একটা মামার ছেলে মারা গেছে, সেই টেনশান করতে করতে ওনার আজকে এই অবস্থা। তো এখন ঠিক আছে। তো দিদিমা এখন চা খেলো, বলেছিলাম যে দেবো না দুধ চা, কিন্তু ওই যে বয়স হয়ে গেছে খেতে ইচ্ছা করছে, তবুও একটু দিয়েছি, গ্যাসের ওষুধ খেয়ে নেবে, সকালে একটা খেয়েছে। তো চলো, এই হচ্ছে পরিস্থিতি, কার কখন উপরে বাস হবে কে জানে। আমি এই আছি, এই ও না থাকতে পারি, বলে না যে কি মানুষের ঈশ্বরের হাতে সব কিছু। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি ঈশ্বরের কাছে, যাতে সবাই ভালো থাকে। আর চলো আমার ছেলে আসুক, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। কারণ আমার ছেলে যদি বাড়িতে না থাকে না, আমার ভালো লাগে না। কারণ সারাদিন ওর সঙ্গে মানে আমি আর আমার ছেলে বাড়িতে যদি, আমার ছেলে যদি বাড়িতে থাকে তাহলে সবাই বোঝে যে এদের বাড়িতে এখন ছেলে বাড়িতে আছে। কারণ কি বলতো, সারাদিন আমার পেছনে লাগবে, আমি ওর পেছনে লাগবো, মনেই হয় না যে মা ছেলে। এত দুষ্টুমি করি আমরা দুইজন, এত দুষ্টুমি করি। আর ওর বাপি বলে কি, তোমরা সারাদিন এরকম করো। দুদিন বাড়িতে রয়েছে, বলছে তোমরা সারাদিন এরকমই করো। আর আমার শাশুড়ি মা বলে কি, অরিস যদি বাড়ি থাকে তাহলে বোঝা যায় যে ছেলে বাড়িতে আছে। তো চলো অনেক কথা বলে ফেলেছি, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
তো তারপরে আমি রাত্রিবেলা খেতে বসে গেছি, আর আজকে আমি একাই খাচ্ছি। দাদা ভাই আর হচ্ছে আমার ছেলে ননদের বাড়িতে খেয়ে এসেছে, আর ননদ মাংস পাঠিয়ে দিয়েছিল, তো সেটাই এখন আমরা খাচ্ছি। আর বাবা দোকানে বসে আছে, বাবা একটু পরে খাবে, তার জন্য ভাবলাম চলো আমি ঝটপট করে খেয়ে নিই। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। চলো টাটা।